অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা দ্রুত সমাধান সম্ভব নয়, বললেন উপদেষ্টা আসিফ। পঙ্গু হাসপাতালের সামনে গণ অভ্যুত্থানে আহতদের ফের অবরোধ। ঘোষণাপত্রে স্বৈরাচার পতনের কৃতিত্ব পুরো জাতিকে দিতে চায় বিএনপি। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতা আটক। আখেরি মোনাজাতে শেষ প্রথম পর্বের প্রথম ধাপের বিশ্ব ইজতেমা। দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম নির্ধারণ। চীন, মেক্সিকো, কানাডার পণ্যে শুল্ক আরোপ। ৭ ফুটবলার দলে থাকলে কাজ করবে না বাটলার। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব নয়। রোববার সকালে ঢাকা উত্তর সিটি ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন ৬টি খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। ব্লু নেটওয়ার্কের মাধ্যমে জলাবদ্ধতা কিছুটা কমে আসবে জানিয়ে উপদেষ্টা আসিফ বলেন, খালগুলো সংরক্ষণ করতে পারলে ঢাকা শহরের চিত্র ভিন্ন হতো। অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা এত দ্রুত শেষ করা সম্ভব নয়, তাই আমরা কিছু পরিকল্পনা দিয়ে যাচ্ছি। এ সময় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, দুর্নীতির মাধ্যমে দেশের অনেক ক্ষতি করা হয়েছে, তবে এখন থেকে আমরা তা পরিবর্তন করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহতরা রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনের সড়ক অবরোধ করেছেন। রোববার সকাল ৯:৪৫টার দিকে তারা পঙ্গু হাসপাতালের সামনে দুই পাশের সড়কে ব্যারিকেড দেন। গতকাল শনিবার দিবাগত রাতেও পঙ্গু হাসপাতালের সামনের সড়কে ব্যারিকেড দিয়েছিলেন আহতরা। আহতরা জানান, গত ৩ মাস আগেও জুলাই আন্দোলনে আহতরা পঙ্গু হাসপাতালের সামনে সকাল থেকে রাত পর্যন্ত সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন। তখন মধ্যরাতে হাসপাতালের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও উপদেষ্টা সহ ৪ জন উপদেষ্টা তাদের দাবি দাওয়া পূরণের আশ্বাস দিলে আন্দোলনকারীরা সরে যায়। পরে তাদের সঙ্গে একটি বৈঠকে ৫ কার্য দিবসের মধ্যে আহতদের স্বীকৃতি এবং পুনর্বাসন, চাকরির ব্যবস্থা, চিকিৎসা ও ভাতা ব্যবস্থার বাস্তবায়ন করার কথা ছিল। এরপর এতদিন তাদের কোনো একটি দাবিও সরকার পূরণ করেনি বলে আন্দোলনকারীরা দাবি করেন। আহতরা বলেন, আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটানোর আন্দোলনে আহতরা টাকা পয়সা কিছুই চায় না, শুধু সুচিকিৎসা, পুনর্বাসন চাই। শেখ হাসিনার পতনের পর যে সরকার আমাদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারেনি, তাদের কাছে আমাদের আর কোনো আস্থা নাই। উপদেষ্টাদের প্রতিও আমাদের কোনো আস্থা নাই, যে কারণে আজকে আমরা রাস্তায় নেমেছি।
স্বৈরাচারের পতনের কৃতিত্ব কোনো দল বা গোষ্ঠীর নয়, পুরো জাতির। বিএনপির প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্রে এই দাবি করা হয়েছে। নেতারা জানান, এতে মুক্তিযুদ্ধের পাশাপাশি গত ১৬ বছরের আন্দোলনে সবার ত্যাগ গুরুত্ব পেয়েছে। এর মধ্যে খসড়া পাঠানো হয়েছে বিএনপির সমমনা দলের কাছে। চূড়ান্ত করে শিগগিরই সরকারের কাছে প্রস্তাব দেওয়া হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ই আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর গত বছরের ডিসেম্বরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার ডাক দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ঘোষণাপত্র নিয়ে ১৬ জানুয়ারি সব দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন মতামত জানাতে সময় নেয় বিএনপি। এরই মধ্যে জুলাই ঘোষণাপত্রের খসড়া তৈরি করেছে দলটি। দলের নেতারা বলছেন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২৪-এর গণ অভ্যুত্থান সব রয়েছে তাদের প্রস্তাবনায়। স্বৈরাচার সরকার হটাতে ১৬ বছরে সবার ত্যাগের কথাও গুরুত্ব দেওয়া হয়েছে। সব দলের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রের চূড়ান্ত প্রস্তাবনা সরকারকে দেবে বিএনপি। চট্টগ্রামের নেভি কনভেনশন সেন্টারে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আটক হয়েছেন আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ার। আটককৃত ফখরুল চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক পদে ছিলেন। শনিবার দিবাগত রাতে বিয়ের ওই অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী ও সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি উপস্থিত থাকার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এমন খবর শুনে সেখানে যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এরপর অনুষ্ঠান থেকে ফখরুলকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেন তারা। শিক্ষার্থীদের অভিযোগ, কনভেনশনে প্রবেশের সময় প্রথমে দারোয়ানের বাধার মুখে পড়েন তারা। এরপর ভেতরে প্রবেশ করলে ফখরুলকে আটকের সময় অতিথিরা তাদের ওপর চড়াও হয়। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। আজ সকাল ৯টা ১০ মিনিটে মোনাজাত শুরু হয়ে চলে ৯টা ৩৬ মিনিট পর্যন্ত। মোনাজাত পরিচালনা করেন কাকরাইল মসজিদের পেশ ইমাম ও খতিব হাফেজ মাওলানা জুবায়ের। আখেরি মোনাজাতে অংশ নিতে রোববার ভোর থেকেই ঢাকাসহ আশপাশের এলাকা থেকে জড়ো হতে থাকেন মুসল্লিরা। শুরাই নেজাম বা জুবায়ের অনুসারীরা আশা করছেন, প্রথম পর্বের আখেরি মোনাজাতে অন্তত ৫০ লাখ মুসল্লি সামিল হয়েছেন। প্রথম পর্বের এই ইজতেমায় অংশ নিয়েছেন ৪১টি জেলা ও ঢাকার একাংশের মুসল্লিরা। আছেন বিদেশি মুসল্লিরাও। সার্বিক ব্যবস্থাপনায় সন্তোষ জানিয়েছেন তারা। এবারের বিশ্ব ইজতেমা ৩ ধাপে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ তাবলিগ জামাত শুরায়ে নেজামির অধীনে ৩১ জানুয়ারি থেকে শুরু হয়ে আজ রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। এরপর ৩রা ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ শুরু হয়ে ৫ই ফেব্রুয়ারি আখেরি মোনাজাত শেষ হবে। ৮ দিন বিরতি দিয়ে ১৪ই ফেব্রুয়ারি তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমার আয়োজন করবেন সাদ অনুসারীরা।
দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এ নিয়ে চলতি জানুয়ারি মাসে তৃতীয়বারের মতো স্বর্ণের দাম বাড়ানো হলো। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৯৯ টাকা বাড়িয়ে ১,৪৪,৮৯০ টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দেশের ইতিহাসে এটিই এখন পর্যন্ত স্বর্ণের সর্বোচ্চ দাম। শনিবার বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে, যা আজ রোববার থেকেই কার্যকর হয়েছে। নতুন দর অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ১,৪৪,৮৯০ টাকায় বিক্রি হবে, আর প্রতি ভরি ২১ ক্যারেট স্বর্ণ ১,৩৮,৩০০ টাকা এবং ১৮ ক্যারেট ১,১৮,৫৪১ টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ৯৭,৪৭৬ টাকা। তবে স্বর্ণের দাম বাড়লেও রূপার দাম অপরিবর্তিত থাকবে। এর আগে গত ২৯ জানুয়ারি স্বর্ণের দাম বাড়ানো হয়, যা ৩০ জানুয়ারি থেকে কার্যকর হয়। নিজেদের সবচেয়ে বড় তিন বাণিজ্যিক সহযোগী দেশ কানাডা, মেক্সিকো ও চীনের সব পণ্যের উপর শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, আগামী ৪ ফেব্রুয়ারি থেকে মেক্সিকো ও কানাডার প্রায় সব পণ্যকে যুক্তরাষ্ট্রে প্রবেশের ২৫% শুল্ক দিতে হবে। অপরদিকে চীনের পণ্যের উপর ১০% শুল্ক আরোপ করেছেন তিনি। এমন নির্বাহী আদেশ জারির পর তাৎক্ষণিকভাবে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ২৫% করে শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে কানাডা ও মেক্সিকো। অপরদিকে চীন জানিয়েছে, তারা ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আন্তর্জাতিক বাণিজ্য সংস্থার কাছে অভিযোগ জানাবে ও অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে। পিটার বাটলারের অধীনে অনুশীলন বয়কট করা নারী ফুটবল দলের ১৮ সদস্য এমনকি ফুটবল ছেড়ে দেওয়ারও হুমকি দিয়েছেন। এই কোচ বহাল থাকলে সাবিনা, মাসুরা পারভিনরা আর ফুটবলই খেলবেন না, এমন সিদ্ধান্তে অটল আছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিষয়টি খতিয়ে দেখতে এবং সমাধানের পথ খুঁজে নিতে এরই মধ্যে বিশেষ তদন্ত কমিটি গড়েছেন। বাফুফের আশা, তদন্তের পর এই কোচের অধীনেই মেয়েরা আবার মাঠে ফিরবে। কিন্তু সেই পথ জটিলতর হয়েছে, কারণ পিটার বাটলারও যে জুড়ে দিয়েছেন একটি শর্ত। কি সেটা? নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বিদ্রোহ করা ১৮ খেলোয়াড় নয়, নির্দিষ্ট ৭ ফুটবলার দলে থাকলে আর কাজ করবেন না বাটলার। এ ব্যাপারে বাফুফেও অবগত আছে বলেই নিশ্চিত হওয়া গেছে। ৭ ফুটবলার হলেন সাবিনা খাতুন, মাসুরা পারভিন, মারিয়া মান্দা, কৃষ্ণারানী সরকার, সানজিদা আক্তার, নীলুফা ইয়াসমিন নীলা ও শামসুন্নাহার সিনিয়র। ১৮ ফুটবলারদের বিদ্রোহের মাঝে গতকাল ক্যাম্পে বাকি ১৩ জনকে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করিয়েছেন বাটলার। সংস্কার চলমান থাকা এই মাঠে ৩ বছরেরও বেশি সময় পর ফুটবলের কার্যক্রম ফিরল। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।